আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবন আসলে কিভাবে চলে? আপনি কি নিজেই নিজের সিদ্ধান্ত নিচ্ছেন, নাকি আগে থেকেই সবকিছু লেখা আছে? যদি তাকদির বলে কিছু থেকেই থাকে, তাহলে আমাদের স্বাধীন ইচ্ছা শক্তির মানেটাই বা কি? আজ আমরা যে ট্যাগলাইনের উপর আলোচনা করব সেটি হচ্ছে তাকদির বনাম স্বাধীন ইচ্ছা শক্তি। আপনি কি কখনো ভেবেছেন আপনি যা কিছু করছেন তা সব কিছুই কি আপনার নিজের সিদ্ধান্ত, নাকি সব কিছুই আগে থেকেই নির্ধারিত? ইসলামে তাকদির অর্থ হল আল্লাহ সব কিছু জানেন এবং তিনি আগে থেকেই সব কিছু নির্ধারণ করে রেখেছেন। তবে এর মানে কি আমরা যা কিছু করি তা সব কিছুই আমাদের নিয়ন্ত্রণের বাইরে? মহান আল্লাহ তাআলা সূরা কমারের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলেন,
إِنَّا كُلَّ شَيْءٍ خَلَقْنَاهُ بِقَدَرٍ.
নিশ্চয়ই আমি প্রত্যেকটি বস্তু একটি নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী সৃষ্টি করেছি। এই আয়াতটিতে তাকদির সম্পর্কে আল্লাহর চূড়ান্ত বিধান ব্যাখ্যা করা হয়েছে। আল্লাহ বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি বস্তু একটি নির্দিষ্ট পরিকল্পনা ও মাপে সৃষ্টি করেছেন। এই আয়াতটি থেকে বোঝা যায় বিশ্বে যা কিছু ঘটে তা কোনো কিছুই কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্বের প্রতিটি বস্তু, সূর্য, চাঁদ, গ্রহ, নক্ষত্র, এমনকি মানুষের জীবন, মৃত্যু সবকিছুই আল্লাহর পরিকল্পনাতেই হয়। অনেকেই বলে জীবন হচ্ছে ট্র্যাজেডি, যেখানে আমরা শুধুমাত্র অভিনয় করছি। কিন্তু প্রশ্ন হলো, অভিনয়ের জন্য স্ক্রিপ্ট কি আগেই লেখা ছিল? আচ্ছা, মনে করেন আপনি একটি পরীক্ষায় ফেল করেছেন। এখন আপনি কি বলবেন আমার কপালে ফেল লেখা ছিল তাই আমি ফেল করেছি, নাকি বলবেন আমি পড়ালেখা করিনি এই জন্য ফেল করেছি? তাকদির মানে এই নয় যে আপনি যা করবেন তা আপনার ইচ্ছার বাইরে, বরং আল্লাহ জানেন আপনি কি করবেন, কারণ তিনি সব কিছুই জানেন। তাকদির ও আমাদের স্বাধীন ইচ্ছা শক্তি একসাথে কাজ করে। ধরেন আপনার হাতে একটি ম্যাপ দেওয়া হয়েছে, গন্তব্য আপনার জানা, কোন রাস্তা দিয়ে যাবেন সেটাও আপনি জানেন। আল্লাহ জানেন যে আপনি কোথায় যাবেন, কিন্তু সেই স্থানে যাওয়ার জন্য তিনি আপনাকে বাধ্য করেননি, শুধু তিনি আপনাকে পথ দেখিয়েছেন। আপনি যদি সঠিক রাস্তা বেছে নেন আপনি সফল হবেন, যদি ভুল রাস্তা বেছে নেন তাহলে ব্যর্থ হবেন। আল্লাহ তাআলা সূরা ইনসানের তিন নম্বর আয়াতে বলেন, আমি তোমাদের জন্য পথ দেখিয়ে দিয়েছি, এখন যার ইচ্ছা কৃতজ্ঞ হবে আর যার ইচ্ছা অকৃতজ্ঞ হবে। এই আয়াতটির মূল মেসেজ হলো, আমরা নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখি। আমরা চাইলে ভালো হতে পারি, আবার চাইলে খারাপও হতে পারি, কিন্তু শেষ পর্যন্ত ফলাফল আমাদেরই ভোগ করতে হবে। ধরেন দুইজন ব্যক্তির মধ্যে একজন খুব বেশি পরিশ্রম করে, অন্যজন খুবই অলস। এখন যদি প্রথম ব্যক্তি ভালো ফসল পায় আর দ্বিতীয়জন কোনো ফসলই না পায়, তাহলে কি দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে এটা বলা প্রযোজ্য হবে যে আমার কপালে ছিল না? আসলে সে নিজে কোনো চেষ্টাই করেনি, তাকদিরকে অজুহাত বানিয়ে সে তার দায়িত্ব এড়িয়েছে। কিন্তু বাস্তবতা হলো তাকে চেষ্টা করার স্বাধীনতা দেওয়া হয়েছিল। আমরা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু আল্লাহর জ্ঞান ও পরিকল্পনার বাইরে গিয়ে তা কোনো কিছুই করতে পারি না।
আমাদের হাতেই আমাদের তাকদিরের নিয়ন্ত্রণ আছে, কিন্তু তা একটি সীমাবদ্ধতার মধ্যে। আমরা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু সেই সিদ্ধান্তের পরিণতি আমরা পাল্টাতে পারি না।